আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তাতফিক আয়াত সাতাশ সাতাশ। ওর মিশ্রণ হবে তাসনিমের। আয়াতের তাফসীর। এর মিশ্রণ হবে তাসনিমের পানির। এক এক তাসনিম শব্দের অর্থ হল উচ্চতা। উটের কুচ তার শরীর থেকে উঁচু, তাই তাকে সিনাম বলা হয়। কবর উঁচু করাকেও তাসনিমুল বুবুর বলা হয়। ভাবার্থ এটাই হল যে উক্ত মদিরায় তাসনিম শারাবের মিশ্রণ থাকবে, যা জান্নাতের উঁচু এলাকার এক ঝর্ণা থেকে প্রবাহিত হবে। আর এটা জান্নাতের সবচেয়ে উত্তম ও উচ্চ পর্যায়ের বিশুদ্ধ শারাব হবে। আয়াত আঠাশ আঠাশ। এটি একটি প্রস্রবণ যা হতে নৈকট্যপ্রাপ্ত ব্যক্তিরা পান করে। আয়াতের তাফসীর। এটা একটি প্রস্রবণ যা হতে নৈকট্যপ্রাপ্ত ব্যক্তিরা পান করবে।